দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি ব্লকের বাবুরমহল গ্রাম পঞ্চায়েতের তারাচাঁদপুর গ্রামের ঝিংরা খালের ওপর কাঠের ব্রিজটি বাবুরমহল গ্রাম পঞ্চায়েত ও কেওড়াতলা গ্রাম পঞ্চায়েতের একমাত্র যোগাযোগের মাধ্যম একশো কুড়ি ফুটের দীর্ঘ এই কাঠের সেতুটির একদিক থেকে অন্যদিকে যেতে যেখানে তিরিশ সেকেন্ড সময় লাগে সেখানে এই জায়গাটাই ঘুরে আসতে হয় চার কিলোমিটার রাস্তা বের দিয়ে ব্রিজটিতে দিনের বেলা গুটি কয়েক মানুষ অতি কষ্টে চললেও সন্ধ্যার পর চলাচল একেবারেই বন্ধ কারণ তিন বছর ধরে এই বৃষ্টির কোথাও এক ফুট দু ফুট কোথাও তিন ফুট কোনো কাঠ নেই ব্রিজের দুদিকে রেলিংগুলো ভেঙে গেছে দুদিকের কাঠগুলো এতটাই দুর্বল ভুলবশত সেখানে পা পড়লে চলে যেতে হবে খালের মধ্যে এরকমভাবেই বহু দুর্ঘটনার কবলে পড়েছে মানুষ ভ্যান অটো টোটো তো দূরের কথা কোনো রোগী থেকে আরম্ভ করে স্কুলের ছাত্রছাত্রীরা একা সাহস করে যেতে পারে না ওই এলাকার কয়েকজন প্রতিবন্ধী ভিক্ষুক তারা জলে নেমে খাল পেরিয়ে ভিক্ষে করতে যান বহু রাজনৈতিক নেতা থেকে বিডিও এসডিওর কাছে জানিয়েও নেতাদের শুকনো আশ্বাস ছাড়া কিছুই হয়নি তাই বাধ্য হয়ে এলাকার মানুষ ভোট বয়কটের হুমকি দিয়ে রেখেছেন বিজেপি জোটের পঞ্চায়েতের পক্ষ থেকে জানানো হয়েছে শাসক দল প্রশাসনকে দিয়ে উপসমিতি গঠন আটকে রেখেছেন তাই তারা সংস্কারের কাছে হাত দিতে পারছেন না আমার মেয়েরা স্কুলে যায় কতবার পড়ে গিয়েছে তাদের পায়ে লেগেছে চোট তারপর আরেকদিন হচ্ছে কি আর একটা বাচ্চা গেছিল তার মা সাথে ছিল পুরো পড়ে গিয়ে জুতো টুতো পুরো গেড়ে গিয়েছে তার মা সাথে ছিল বলে গিয়ে আর হচ্ছে কি তার মা ঝাঁপিয়ে গিয়ে বাচ্চাটাকে উদ্ধার করলো নাহলে তো অবস্থা খুব খারাপ হয়ে যেত এরম হয়ে চলা যাচ্ছে না আমরা যেতে আসতে পারছি না বাচ্চাদের স্কুলে পর্যন্ত দিতে পারছি না এমন অবস্থা আমরা আমাদের পাকা পাকাপোল চাই আমাদের এই একটা দাবি আমাদের রুগী তো মোটেই না ভালো মানুষ আমি সেদিন চাল চাল নিজেতে নিচেতে পড়ে গেছি

মানে রিসেন্ট কয়েকদিন আগে শোনা গেল একটা বাচ্চা টিউশনি পড়ে যেতে যেতে ওখানে পড়ে গিয়ে ও ভয়ানক পরিস্থিতি তাকে হসপিটালে ভর্তি করতে হয়েছে কিন্তু প্রশাসন এটাকে কোনোভাবে দেখা পাচ্ছে না যে ওই ব্রিজটা একটা পারমানেন্ট যাতে একটা ব্যবস্থা হয় সেটা কিন্তু আদৌতই হচ্ছে না ওখানকার মানুষ ওরা লিখিত আকারে স্থানীয় প্রশাসন প্রধান তথা বিডিও এসডিও ডিএম পর্যন্ত পাঠিয়েছে এমনকি পিডব্লিউডিও পর্যন্ত পাঠিয়েছে কিন্তু কোনো রকম কোনো কাজ হয়নি এর মধ্যে এর মধ্যে কি কোনো রাজনৈতিক গন্ধ পাচ্ছে একদম একদম রাজনৈতিকভাবে এখানে পুরোপুরি রাজনৈতিক তারাচাঁদপুরের কাঠের ব্রিজ এই কাঠের ব্রিজের আমরা আমাদের এমএলএ সাহেব নিজে ইরিগেশন দপ্তরে ওটা পাকা কংক্রিট করার জন্য দিয়ে দিয়েছেন কিন্তু কোনো কারণে লেট হওয়ার জন্য আমরা পঞ্চায়েত সমিতি ওই তারাচাঁদপুরের একটা ফুট ব্রিজ এই রিসেন্ট টেন্ডার হবে পঞ্চায়েত সমিতির মাধ্যমে যেটা মানুষের চলাচলের যোগ্য সেটা প্রথমে করব তারপরে তার পাশ দিয়ে কংক্রিট ঢালাই আমরা করব। এটা আমাদের সিদ্ধান্ত গ্রহণ হয়ে গেছে পঞ্চায়েত সমিতির মাধ্যমে ওই এলাকার যারা আছে তারা পাবলিক হয়তো জানে না কিন্তু প্রশাসনিকভাবে যারা আছে তারা জানে পঞ্চায়েতের আধিকারিকরা জানে এখানে বিডিও সাহেবকে জানলে যে জানতে পারবে ওর টেন্ডার হওয়ার পথে আমরা ফার্স্ট ফুল ব্রিজ করে দেবো মানুষের চলাচল এবার পাশ থেকেই আমরা কংক্রিট করার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি অলরেডি কবে থেকে কাজ মানে লোকসভা ভোট ঘোষণার আগে হয়তো সম্ভবত আমরা ওই ফুটবীজে কাজ শুরু করে দেব গতকালকেই আমি একটা এই সম্ভব একটা পিটিশন টাইপের পেয়েছি ছবি সমেত যে এই ধরনের সম্ভবত আপনি ওই ব্রিজটার কথাই বলছেন এবং এই বৃহস্পতিবার ব্রিজটা সত্যিই খুব খারাপ কন্ডিশন আমার দেখে মনে হলো ছবিটা দেখে আমরা আজকেই ওটা আমাদের যেটা এসডিও ইরিগেশান ডায়মন্ড হারবার মানে এই ইরিগেশান তার কাছে আমরা এটা রেকমেন্ড করে পাঠাচ্ছি ওনার সাথে আমার ফোনেও কথা হয়েছে উনি বলেছেন যে ওনার কাছে এটা পাঠাতে উনি চেষ্টা করবেন এটা আগামী কোনোভাবে ওনার দপ্তর থেকে এটাকে অ্যাপ্রুভ করাতে এবং তারপরে কাজ শুরু করতে পারবেন আমি আজকেই ওটা পাঠিয়ে দিচ্ছি ওনার কাছে তাহলে আশা করতে খুব তাড়াতাড়ি এটা একটা সমাধানের পথ পাবে আশা করা যায় আশা করা যায় উনি বলেছেন যে উনি দেখেন যে দেখে নিচ্ছেন যে যাতে খুব তাড়াতাড়ি কাজটা করা যায় এখন অনেকগুলো ব্রিজ বেশ খারাপ কন্ডিশনে আছে কিছু কিছু অল্প অল্প করে হচ্ছে আমাদের কুল্পিত এখনই এই মুহূর্তে চারটে ব্রিজের কাজ চল চলছে এরকম কাঠের পুলে কাজ চলছে আশা করা যায় এটাও ওনারা আগামী দিনে টেক আপ করবেন